إن الحمد لله الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وخاتم النبيين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أولم نعمركم ما يتذكر فيه من تذكر وجاءكم النذير. وقال النبي صلى الله عليه وسلم: اغتنم خمسا قبل خمس، اغتنم خمسا قبل خمس، شبابك قبل هرامك، وصحتك قبل سقومك، وغناءك قبل فقرك، وفراغك قبل شغلك، وحياتك قبل موتك، أو كما قال عليه الصلاة والسلام.
সর্বপ্রথম মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য নিয়ামত রাজি দিয়ে আমাদেরকে সুস্থ রেখেছেন। এজন্য সকলে বলি আলহামদুলিল্লাহ।
সাথে সাথে দরুদ আর সালাম পেশ করছি বিশ্ব মানবতার মুক্তির দূত আকা ইনাম তাজেদারে মদিনা, মক্কার মতি মদিনার জ্যোতি, যিনি হবেন বিশ্বসভার সভাপতি হযরত আহমদ মুস্তফা হযরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সবাই দরদ মাখা কণ্ঠে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের যে আলোচনার বিষয় হলো দ্বীনদার হওয়ার পথের বাধা সমূহ দূর করা এবং দ্বীনদার হওয়ার উপায়। শয়তান আমাদের শত্রু, বিভিন্নভাবে ওয়াসওয়াসা দিয়ে সে আমাদেরকে দিন থেকে দূরে সরিয়ে রাখে। দিনদারির পথে, দ্বীনদার হওয়ার পথে শয়তানের ওয়াসওয়াসা একটা বড় বাধা। দ্বীনদার হওয়ার পথে শয়তানের ওয়াসওয়াসা হলো একটা বড় বাধা। আরো অনেকগুলো জিনিস আছে যেগুলো দিনদারির পথে বাধা। আমি কেন দিনদার হতে পারি না? দিনের কথা অনেক জানি, অনেক শুনি, তবুও কেন আমি দিনদার হতে পারি না? এ প্রশ্নের জবাব হলো, দিনদারি বা দিনদার হওয়ার ক্ষেত্রে বেশ কতকগুলো বিষয় আমাদের সামনে বাধা হয়ে দাঁড়ায়, যার কারণে আমরা দিনদার হতে পারি না। তার মধ্যে একটা হলো শয়তানের ওয়াসওয়াসা। এই শয়তানের ওয়াসওয়াসা আমাদের দিনদার হওয়ার পথে একটি অন্যতম বাধা। শয়তান ওয়াসওয়াসা দিয়ে আমাদেরকে আগামীর চক্করে ফেলে রাখে। তাই আমরা ভাবি আজ করব না, আগামীকাল থেকে করব, আগামী থেকে খুব ভালো হয়ে যাব, এখন করব না, বয়স হলো করব, বার্ধক্যে করব। এই যে আমরা ভাবি আগামীতে করব, এভাবে আগামীর চক্করে পড়ে থাকি। এইভাবে আমরা আগামীর চক্করের মধ্যে পড়ে থাকি। এটা শয়তানের ওয়াসওয়াসা এবং একটা মনের রোগ। মুসলমান মাত্রই এটা উপলব্ধি করে, মুসলমান মাত্রই এটা উপলব্ধি করে যে আল্লাহর হুকুম আমার মানা উচিত, কিন্তু এই রোগ এসে বাধা হয়ে দাঁড়ায়। বিশেষ করে হজের ক্ষেত্রে অনেকে আমরা এই রোগে আক্রান্ত হয়ে যাই। হজ ফরজ হয়ে গেছে, তারপরেও ভাবতে থাকি বার্ধক্যে করব, বয়স ভারী হোক তখন করব, কিন্তু হায়াত কতদিন আছে তা তো কারো জানা নেই। ফলে দেখা যায় শেষ পর্যন্ত হজ করার আগেই অনেকের মৃত্যু হয়ে যায়, নাউজুবিল্লাহ। হজ ফরজ হওয়ার পর হজ না করে যাদের মৃত্যু হয় তাদের সম্পর্কে হাদিসে খুব কঠিন বক্তব্য এসেছে।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান মাতা ওয়া লাম ইয়াহুজ্জা আলাইহিল হজ্জ ফালয়ামুত ইন শাআ ইয়াহুদিয়্যান ওয়া ইন শাআ নাসরানিয়্যা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে উল্লেখ করেছেন, মায়ার নবী বলেন, হজ ফরজ হওয়ার পরেও হজ না করে যে মারা গেল, সে ইহুদি হয়ে মরুক বা নাসারা হয়ে মরুক, তাতে আমার কোনো পরোয়া নেই। সে ইহুদি হয়ে মরুক অথবা নাসারা হয়ে মরুক, তাতে আমার কোনো পরোয়া নেই। ভেবে দেখুন, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কত বড় কঠোর ভাষা। এটা কেন হচ্ছে? ওই যে আমাদের মনের রোগ, করব সামনে করব, ওটা থেকেই হচ্ছে, শয়তানের ওয়াসওয়াসা থেকেই এ রোগ সৃষ্টি হয়। অতএব সামনে করব এরূপ চেতনা সৃষ্টি হলেই বুঝতে হবে এটা শয়তানের ওয়াসওয়াসা, সে আমাদের আগামীর চক্করে ফেলে দিয়ে পথ হারা করে রাখতে চায়। সামনে আমি করতে পারবো তার কোনো নিশ্চয়তা নেই, এখন আমি করতে পারি এর কিছুটা নিশ্চয়তা রয়েছে। এ জাতীয় সব ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা কথা আমাদের মনে রাখতে হবে। হাদিস শরীফে এসেছে, দা মা ইউরিবুকা ইলা মা লা ইউরিবুক, অর্থাৎ যেটা সন্দেহমুক্ত অর্থাৎ নিশ্চিত সেটা ধরো, পক্ষান্তরে যেটা সন্দেহপূর্ণ তা বা অনিশ্চিত সেটা ছেড়ে দাও। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেটা সন্দেহমুক্ত অর্থাৎ যার মধ্যে কোনো সন্দেহ নাই, সংশয় নাই, সেটা তোমরা ধরো, গ্রহণ করো। আর যেটা সন্দেহপূর্ণ, যার ভিতরে সন্দেহ আছে, অনিশ্চিত বিষয়, সেটা ছেড়ে দাও। সব ক্ষেত্রে এই নীতিটা মনে রাখতে হবে, যেটা নিশ্চিত সেটা ধরতে হবে, আর যেটা অনিশ্চিত সেটা ছেড়ে দিতে হবে। যেখানে সন্দেহ আছে সেখানে অনিশ্চয়তা আছে, সেটা ছেড়ে দিতে হবে, আর যাতে সন্দেহ নেই তা ধরতে হবে। আমরা যারা অফিস আদালতে চাকরি করি, আমরা যারা অফিস আদালতে চাকুরি করি তারা অনেক সময় এরকম সমস্যায় পড়ে যায়। একজনে হাদিয়া উপঢৌকন নামে কিছু নিয়ে এলো, কিন্তু এটা কি আসলে হাদিয়া উপঢৌকন না উৎকোচ তা নিয়ে সন্দেহ থেকে যায়। এ জাতীয় সব কিছু বর্জন করতে হবে, এটাই হলো তাকওয়া। আর যদি নিশ্চিত বোঝা যায় যে আমাকে উৎকোচ বা ঘুষ দেওয়া হচ্ছে অন্যায়ভাবে তার কাজ উদ্ধার করার জন্য, তাহলে তো অবশ্যই সেটা বর্জন করতে হবে। প্রিয় ভাই এবং বোনেরা, যারা সরকারি চাকুরিতে আছেন, সরকারের বিভিন্ন বড় বড় পোস্টে কর্মরত আছেন, আপনাদের কাছে অনেক মানুষ আছে, এসে বলে আপনার ভাবিজান স্যার আপনাকে বলছে যে ভাবির জন্য এই বড় রুই মাছটা আপনার ভাবি পাঠাইছে। উদ্দেশ্য এটা নয়, উদ্দেশ্য হলো আজকে আপনাকে মাছ খাওয়িয়ে দুর্বল করে আপনার কাছ থেকে ফায়দা নেবে, অসৎ কাজ ইলিগাল কাজকে লিগাল করবে, এই জন্য আপনাকে হাদিয়া উপঢৌকন দিচ্ছে। এটা উপঢৌকন নয়, এটা উৎকোচ, এটা ঘুষ। এটাকে ব্যবহার করে সে তার ফায়দা লুটবে। এই জন্য বিশ্বনবী বলেছেন, যেটা সন্দেহমুক্ত অর্থাৎ নিশ্চিত নয় সেটাকে অবশ্যই পরিহার করতে হবে, যেটা সন্দেহযুক্ত নিশ্চিত নয় সেটা অবশ্যই পরিহার করতে হবে, আর যেটা সন্দেহমুক্ত নিশ্চিত সেটা ধরতে হবে। প্রিয় ভাইরা আমার, বোনেরা আমার, সন্দেহর সাইড ছেড়ে দেওয়াই এই নীতি। যেমন টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে, দিনী ইবাদতের ক্ষেত্রেও যেখানে সন্দেহ সেখানে যাওয়া যাবে না। যে সাইডে অনিশ্চয়তা সেই সাইড বর্জন করতে হবে। আগামীতে আমি আল্লাহর হুকুম বেশি মানতে পারবো সেটা অনিশ্চিত, আগামীতে আমি বেশি সুস্থ থাকতে পারবো সেটাও অনিশ্চিত, আগামীতে আমার সম্পদ বেশি হবে তখন বেশি দান খয়রাত করতে পারবো সেটাও অনিশ্চিত, আগামীতে ঝামেলা কমবে সেটাও অনিশ্চিত, এমনকি আগামীতে আমি বেঁচে থাকবো কিনা সেটাও অনিশ্চিত। এসবগুলোর ভিতরে সন্দেহ রয়েছে। অতএব আগামীতে করতে পারবো বা বেশি করতে পারবো এই চক্করে পড়া যাবে না, বরং বর্তমান কাজে লাগাতে হবে, বর্তমানকে কাজে লাগাতে হবে।
এখন যতটুকু সুস্থ আছি সেটাকে কাজে লাগাতে হবে। এখন যা টাকা পয়সা আছে তা দ্বারাই দান খয়রাতের কাজ করতে হবে। এ কথাগুলোই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দর বলে গেছেন। দয়ার নবী, মায়ার নবী, উম্মতের দরদি নবী কত সুন্দরভাবে হাদিসের মধ্যে উল্লেখ করেছেন, ইগতানিম খামসা ক্বাবলা খামস। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য উপদেশ দিতে গিয়ে বলেন, ও আমার উম্মতেরা, পাঁচটা জিনিস আসার পূর্বে অন্য পাঁচটা জিনিসের মূল্যায়ন করো। পাঁচটা জিনিস তোমার মধ্যে আসার পূর্বে অন্য পাঁচটা জিনিসের মূল্যায়ন করো। শাবাবাকা ক্বাবলা হারামিক, বার্ধক্য আসার পূর্বে যৌবনের মূল্যায়ন করো। একদিন বার্ধক্য আসবে, যেদিন তুমি মন চাইলেও দাঁড়িয়ে নামাজ পড়তে পারবে না, লাম্বার স্পাইনে ব্যথা থাকবে, ব্যাক পেইন থাকবে, নি জয়েন্টে ব্যথা থাকবে, ক্যালসিয়ামের ডিফিসিয়েন্সি হবে। সেদিন মন চাইলে তুমি 50 রাকাত, 20 রাকাত, 30 রাকাত নামাজ যদি তুমি প্রাণ ভরে মাওলাকে সেজদা করতে চাও, দাঁড়িয়ে কিয়ামুল লাইল করতে চাও, তুমি সেদিন পারবে না। আজকে তুমি যুবক আছো, আজকে তোমার শরীরে শক্তি আছে, তুমি যদি মনে করো আজ রাতের মধ্যে আমি 100 রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর সন্তুষ্টি করে দিব, তুমি পারবে। ও যুবক, একদিন বার্ধক্য তোমাকে আসবে, ওই বার্ধক্যে এসে তোমার মন চাবে একটু প্রাণ ভরে দাঁড়িয়ে নামাজ পড়ি, কিন্তু শরীর তোমাকে সাপোর্ট করবে না। সেদিন তুমি চাইলেও দাঁড়িয়ে নামাজ পড়তে পারবে না বার্ধক্যের কারণে। এই জন্য মায়ার নবী, দয়ার নবী বলেন, ও আমার উম্মতেরা, পাঁচটা জিনিস তোমরা পাঁচটা জিনিস আসার পূর্বে তোমরা মূল্যায়ন করো। শাবাবাকা ক্বাবলা হারামিক, বার্ধক্য আসার পূর্বে যৌবনের মূল্যায়ন করো। ওয়াসিহাতাকা ক্বাবলা সুকুমিক, অসুস্থতা আসার পূর্বে সুস্থতার মূল্যায়ন করো। আজকে তুমি সুস্থ আছো, একদিন অসুস্থতাকে তোমাকে ধরে ফেলবে, সেদিন তুমি অনেক কিছু করতে পারবে না। সেদিন তোমার টাকা পয়সা হবে, সেদিন তোমার টাকা পয়সা সবই থাকবে, কিন্তু সেদিন তুমি আর হজ করার মতো শক্তি রাখবে না। এই জন্য অসুস্থতা হওয়ার পূর্বে সুস্থতার মূল্যায়ন করার জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলে দিয়েছে। এরপরে মায়ের নবী বলেন, ওয়াগিনাকা ফাকরিক, অভাব আসার পূর্বে সচ্ছলতার মূল্যায়ন করো। আজকে তোমার টাকা পয়সা আছে, তুমি হয়তো মনে করছো পরে দান খয়রাত করবে, হয়তো এক সময় তোমার অভাব এসে যাবে, তখন তোমার মন চাইলেও দান করতে পারবে না। এই জন্য এখন তোমার সচ্ছলতা আছে, তুমি আল্লাহ রাস্তায় দান করো। হাদিসের মধ্যে এসেছে, ওই ব্যক্তি ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন হাত্তা লা তা'লামা ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু। ওই ব্যক্তি এত সংগোপনে দান করে, তার ডান হাত দান করলো, বাম হাত তার খবর রাখে না। মায়ার নবী বলেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিনের আরশে আজিমের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। যে ব্যক্তি সঙ্গোপনে আল্লাহ রাস্তায় দান করে, আমার আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে আরশে আজিমের সপ্তম গ্যালারিতে সঙ্গোপনে দান করা ব্যক্তিকে আমার আল্লাহ রব্বুল আলামিন নিজ আরশে আজিমের নিচে ছায়ার ব্যবস্থা করে দিবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, বোনেরা আমার, এই জন্য সরকারে দো আলম নবী বলেন, অভাব আসার পূর্বে সচ্ছলতার মূল্যায়ন করো। এরপরে বিশ্ব নবী বলছেন, ওয়াফারাগাকা ক্বাবলা শুগলিক, এরপরে ব্যস্ততা আসার পূর্বে অবসরের মূল্যায়ন করো। আজকে তুমি অবসর আছো, এই সময়টা কাজে লাগাও, ইবাদতে কাজে লাগাও। এক সময় ব্যস্ততা এসে যাবে, ব্যস্ততার মুহূর্তে তুমি মন চাইলে অনেক কিছু করতে পারবে না। এরপরে মায়ার নবী বলেন, ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক, মৃত্যু আসার পূর্বে জীবনকে মূল্যায়ন করো। আল্লাহ রাব্বুল আলামিন 60-70 বছরের একটা হায়াতের জিন্দেগি তোমাকে দান করলো। এই হায়াতের জিন্দেগিতে তুমি কতটুকু ইবাদত করলে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এজন্য বলেছেন, যখন মানুষ মারা যাবে, ইজা মাতাল ইনসান, যখন মানুষ মারা যাবে, ইনকাতা আনহু আমালুহু, তার সমস্ত আমলের দরজা সব বন্ধ হয়ে যাবে। ইল্লা মিন সালাসা, তিনটা আমলের দরজা কিয়ামত পর্যন্ত জারি থাকবে। সুবহানাল্লাহ। সাদাকাতিন জারিয়া, সদকায়ে জারিয়ার কাজ। যদি কোনো মানুষ রাস্তা কালভার্ট যদি জনকল্যাণমূলক কোনো কাজ করে যায়। যদি মানুষ একটা মসজিদ ঘর নির্মাণ করে গেল, মাদ্রাসা নির্মাণ করে গেল, হেফজখানা করলো, নুরানি মক্তব করলো, মানুষের উপকারের জন্য একটা ফলবান বৃক্ষ লাগালো, রাস্তা করলো, এই জনকল্যাণমূলক কাজ যতদিন পর্যন্ত জারি থাকবে আমার আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামায় সওয়াব লিখতে থাকবেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা আমার, মানুষ যখন মারা যায় তার সমস্ত আমলের দরজা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও হায়াতাকা ক্বাবলা মাউতিক, তোমরা হায়াতকে মূল্যায়ন করো মৃত্যু আসার পূর্বে। যখন আজরাইল থাবা দিয়ে তোমার জান কবজ করে নিয়ে যাবে, তখন তুমি আর যতই আফসোস করো না কেন, যতই ইবাদত করো না কেন, যতই আল্লাহর কাছে তুমি আরজি পেশ করো না কেন, আর কোনো আমলের দরজা সব তোমার বন্ধ হয়ে যাবে। এই জন্য বেঁচে থাকতে আমল করতে হবে। আদ-দুনিয়াউ মাজরাতুল আখিরাহ, এই দুনিয়া হলো আখিরাতের চারণভূমি, শস্যক্ষেত্র। এখানে যে বীজটা বপন করব আমরা, ওই বীজ থেকে বিশাল বৃক্ষ হয়ে যাবে। সেই বৃক্ষ এবং বৃক্ষর ফল আমরা জান্নাতে ভোগ করতে পারবো। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, আলোচনা দীর্ঘায়িত করব না, পরবর্তীতে এখান থেকে আলোচনা আবার শুরু করবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, যারা এই ভিডিওটি ইউটিউব এবং ফেসবুক পেজে দেখবেন, সকলের কাছে অনুরোধ, দিন প্রচারের স্বার্থে আপনারা এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন এবং কমেন্টস করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন। আমি সকলের সুস্বাস্থ্য কামনা করছি, আর বিশেষ করে আল্লাহর কাছে দোয়া চাই, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে ইমানের উপরে অবিচল থাকার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।